এই বিষয়ে বক্তব্য আমরা শুধু ওই রকম প্রশ্নটি করেছিলাম আপনি প্রশ্ন করে রাখি যে আমরা আসলে যেটাকে আমরা শো অফ বলি সেইটার ক্ষেত্রেও একটি প্রশ্ন তুলে আপনাকে করতে হয় যে আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব সার্জিস আলম আপনাদের শীর্ষ নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং বসুন্ধরা এলাকা গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্র নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বোঝাচ্ছি যে অত শীর্ষ নেতাও না ছাত্রদল করে সেজন্য মামলা করতে এইসব ব্যাপারগুলি কি আপনারা দেখেন মানে এটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য না দেখেন হচ্ছে এটা তো স্পষ্টতই কিরকম হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে

এই জায়গাগুলো তিনটা পোস্টে হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেই করছে এই জায়গা থেকে প্রাইভেটকে বঞ্চিত করা হচ্ছে সেই বিষয়টা একেবারে ঢা মিথ্যা কথা এবং হচ্ছে এটা হচ্ছে নিজেরা নিজেদের জায়গাগুলো যেভাবে চাচ্ছে সেইভাবে পথ না পাওয়ার কারণে এই ধরনের গতকালকে বসুন্ধরা যে ঘটনাটি ঘটেছে সেটাতে স্পষ্টত ভিডিওতে দেখা যাচ্ছে ছাত্র দলের কথিত নেতা বলেন আর ছাত্র দলের নেতা বলেন তারাই এই হামলাটা করেছে কিন্তু সাজুদান ভাই সেখানে প্রাইভেট যে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছে তফুবাই এর নেতৃত্বে যে অংশটা তাদের সাথে খেয়েছে সুন্দর আড্ডা দিয়েছে কথা বলেছে এবং হচ্ছে সেখান থেকে আসা উঠার পরে ওরা ওনাদের কথা জিজ্ঞেসেন এবং হচ্ছে একজন কেমন কি সুড়ি দিয়ে যে ওরে সইলে আঘাত করছে এবং কেটে গিয়েছে এই স্পষ্টতই ওরা দেখা গিয়েছে এখন যিনি আসলে যিনি আসলে যিনি আসলে আহত হয়েছে তিনি তো তিনি তো মানে মানে তিনি তো কার দ্বারা আহত হয়েছিল আপনাদের লোকরাই তো তাকে আহত করেছে তাই না না তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছে তাদের দ্বারা আহত হয়েছেন এবং হচ্ছে ওনার বন্ধু হচ্ছে তুফু ভাই সরাসরি এটা ভিডিও তে বলেছেন যে হচ্ছে কি হয়েছে এবং উনি এটার বিরুদ্ধে ছাত্র দলের বিরুদ্ধে উনি নিজে একটা লাইনও করেছেন এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা জানিনা এর পাশাপাশি আরেকটি বিষয় আছে এর কিছু অভিজ্ঞতার কথা বলতে হয় যেমন সরকারি তেজগাঁও কলেজে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেই প্রোগ্রামে আমাদের যখন বসে বসে ছাত্র ব্যানারটা ছিঁড়ে ফেলা হয়েছিল যাদেরকে ব্যানারটা ছিঁড়ে ফেলেছিল তারা হচ্ছে ছাত্র দলের থার্ড ফোর্থ লেয়ারের কর্মী নেতা কর্মী এবং হচ্ছে তাদেরকে মূলত হচ্ছে সামনে ঠেলে দিয়ে যারা মূলত ওই কলেজ গুলো ফেস তারা পিছনে থাকে যাতে আমরা কোনো প্রোগ্রাম করতে না পারি এবং কিন্তু বাইরে আমাদেরকে বলা হয় যে আমরা আপনাদেরকে খুবই সহযোগিতা করতেছি

এই মানে এইটা আমি পড়তেব না জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সওনক আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিকpartite রাষ্ট্রপক্ষাস অনুষ্ঠানে যে আয়োজন হয়েছে এর সংস্থান কিভাবে হয়েছে আপনি যদি जस्ट এক দুই মিনিটের মধ্যে একটু বলেন এটা থেকে এটা আছে এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেনী থেকে কুমিল্লা থেকে আমি 25 থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটি আছে এবং হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের কমিটি সদস্যরা আছে তো ওরা যেমন ঢাকা শহরে আসতে চাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচ বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরাই এসেছে সাধারণ মানুষ অনেক এসেছে তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনারা হয়তো ভিডিও তে দেখেছেন হচ্ছে নাতিকে কাঁদে নিয়ে ডাটা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবেই মূলত হচ্ছে মানুষ এসেছে তবে হচ্ছে মঞ্চ যারা আবদুল আলম আসছে যারা আবদুল আহ শুধু কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছে যে এটা পবিত্র রমদের মাস আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকা দিয়ে আসছে ব্যাপারটা কি আসলে এরকম এটা না এটা আপনার না না আমি বললেই মানতে হবে এমন কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন

এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও হ্যাঁ এটা

না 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 তো বলেন নাই এবং হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে শুধুমাত্র এরকম কিছু বলতেন তাহলে তো ওনারা শুধু অফিসের জন্য বলতেন না সারা দেশ থেকে বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বা ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোন টদেও ছিল না ওরা চাহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে